আসলে আমি একজনকে ভালোবাসতাম আমি গরিব তো গরিব ঘরের মেয়ে এই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে তার ভালো কিছু ডিজার্ভ করে সে ভালো কিছু আশা করে এই জন্য আমাকে ছেড়ে দিয়েছে তো আসলে আমি আজকে আপনাদের মাঝে প্রতিবেদনে আসছি দেন হচ্ছে আমি বিয়ে করব এই জন্য একটা ছেলে খুঁজতেছি ভালো মনের মানুষ যে আসলে কখনো ছেড়ে যাবে না মাছ পথে কখনো হাত ছেড়ে দিবে না তো এরকম লোক খুঁজতেছি যদি এরকম কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া থাকবে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আসলে আমি এরকম ছেড়ে চাচ্ছি যে আসলে কখনো মানে যতই মানে আমি যদি অসুন্দর হই বা আমি যদি কোনো রোগে আক্রান্ত হই বা আমি যতই কোনো প্রবলেমে পড়ি না কেন সে যেন আমাকে কখনো মাঝ রাস্তায় ছেড়ে না যায় মানে একটা বিশ্বাসযোগ্য হাত এরকম একটা ছেলে চাচ্ছি হ্যাঁ আসলে সে প্রথমে জানতো না যে আমি গরিব ঠিক আছে দেন হচ্ছে পরে আর কি সে শুনতে পারছে বা বুঝতে পারছে যে আমি একটা গরিব ঘরের মেয়ে এই জন্য আমাকে ছেড়েছে চলে গেছে না যেহেতু সে চলে গেছে তখন এখন আমার সাথে যোগাযোগ হয় আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কয়েকবার কিন্তু সে যোগাযোগ করেনি হ্যাঁ ভালো মনের মানুষ খুঁজতে না আসলে যদি এরকম কেউ থেকে থাকো যে আমার ভিডিওটা তো অনেকেই দেখবে আমি জানি তবে ভিডিওটা দেখার পরে যদি আমাকে কারোর ভালো লাগে বা আমার কথাবার্তা শুনে যদি সে অ্যাকসেপ্ট করতে চায় তো অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে ক্লিক করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন যদি এরকম কেউ থাকো যে আমার সবকিছু জেনে যে আমি রিলেশন শিব হয়েছিলাম এগুলো জেনে যদি কেউ আমাকে বিয়ে করো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে আমার বয়সে কুড়ি বছর আমার নাম হচ্ছে ববিতা জি নায়িকা ববিতা নাকি আমি জানি না কিন্তু আমার নাম ববিতা আর কি স্টাইলিজ দেখে আসলে শিখ আমার বয়ফ্রেন্ড প্রেমে পড়েছিল পরে আর কি পরে গরিব দেখে চলে ছেড়ে চলে গেছে ওই যে গরিব বলে কোনো স্বার্থ মানে কোনো স্বার্থ তারা ওইখানে পাবে না কোনো কিছু হাতাইতে পারবে না এখন যেখানে গেছে সেখানে তো ওনার মনে অনেক জমি জায়গা ব্যাংক ব্যালেন্স আছে ওই মেয়ের বাবার তো ওখানে কিছু পাবে লুভি টাইপের লোক লোকের যাওয়া হয় আর কি তো উনি লুভি ছিল আমি বুঝতে পারি না মন ভেঙে চলে গেছে তো এই জন্য একটা মনের মানুষ খুঁজতেছি আপনাদের ইয়াতে না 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 আসলে নেগেটিভ কোনো অফার করেনি হ্যাঁ হ্যাঁ এখনো পড়ে যাচ্ছি তো এই জন্য আর কি বলতেছি যদি আসলে আমার ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে আবারও বলতেছি তাহলে নাম্বারটা পেতে কোনো কষ্ট হবে না ভিডিও শেষে যে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর ক্লিক করলেই আমার নাম্বার আপনারা চলে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হুম আপনিও পাবেন ট্রাই করে দেখেন